আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব ভাপা পুলি পিঠা। তো সুইস রোল ভাপা পুলি পিঠা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয় আর বানানো একদম সহজ। আর আজকে আমি এই পিঠাটা কোনো প্রকারের চালের গুঁড়া ছাড়াই কিন্তু তৈরি করব, সুজি দিয়ে তৈরি করব। আর সুজি দিয়ে যে এত মজাদার পিঠা বানানো যায় না দেখলে বুঝবেন না। আর খেতে কিন্তু কোনোটাই স্বাদ একদম ডিফারেন্ট হবে না, মনে হবে হবে না যে এটা সুজি দিয়ে তৈরি করেছেন। তো খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আর শীতের সময় পিঠা খেতে এমনিতেই ভালো লাগে। তো এখানে আমি এক কাপ নিয়ে নিলাম গুড়। তো আপনারা এখানে আখের গুড়টাও নিতে পারেন অথবা খেজুরের গুড়, যেটা নেন সেটা নিলেই হবে। আর এক কাপ পরিমাণ নিয়ে নিলাম নারিকেল। এটা আমি কোরানো নারিকেলটা নিয়েছি। তো নারিকেলটা আমার ফ্রিজে ছিল, তার কারণে একটু সময় নাড়াচাড়া করে নিব। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে মিডিয়ামে মিডিয়ামে রাখতে হবে। তারপরে অনবরত নাড়াচাড়া করলেই দেখা যাবে যে গুড়টা কিন্তু গলে যেতে শুরু করবে। আর গুড়টা গলে গেলেই আমি এটাকে নামিয়ে নিব। তো আপনারা কিন্তু এটাকে বেশি সময় জাল করবেন না, তাহলে কিন্তু আবার গুড়টাকে দলা পাকিয়ে যাবে। তো একটু গলে গেলে আঠালো আঠালো একটা ভাব চলে আসলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু সেরকম হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন গুড়টা ভালোভাবে গলে গেছে। আর এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। তো এবারে প্যানটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ উঁচু করে ঘি। তো আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা দারুণ আসে। তো ঘিয়ের সাথে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। তো সুজিটাকে ঘিয়ের সাথে কিছুক্ষণ একটু ভেজে নিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একদম লোতে করে রাখতে হবে, কারণ চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু সুজিটা খুব সহজেই পুড়ে যাবে। তো অবশ্যই খুব মানে চুলার আঁচটাকে একদম লোতে করে রাখবেন আর সুজিটাকে অনবরত নাড়তে থাকতে হবে। তো দুই মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে সঙ্গে সঙ্গে, না হয় কিন্তু এটাকে দলা পাকিয়ে যাবে। তো সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করে তারপর আমি এখানে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। মোট এক কাপ সুজির জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। তো আপনারা দুই কাপ না দিতে চাইলে এখানে দেড় কাপও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবারে আমি চুলার আঁচটাকে আরেকটু বাড়িয়ে দেবো, লো টু মিডিয়ামে রেখে তারপর আমি অনবরত নাড়বো। আর এখানে কিন্তু নাড়াচাড়া কোনো প্রকারে বন্ধ করা যাবে না। আর এরকম নাড়তে নাড়তেই দেখা যাবে যে সুজিটা ঘন হয়ে একটা ডোয়ে পরিণত হবে। তো অনবরত শুধু নাড়তে থাকতে হবে ব্যাস, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন সুজিটা কিন্তু একটা ডোয়ের মতো করে হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি সুজিটা চুলাটাকে বন্ধ করে দিব। যতটা সম্ভব ততটা কিন্তু একদম পানিটাকে শুকিয়ে নিতে হবে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আর নাড়াচাড়া করে যাচ্ছে না, তাই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটাকে ঢাকনা লাগিয়ে এরকম রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে কিন্তু সুজিটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু এরকম ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দিবেন। আর এই পর্যায়ে আমি একটু ডো হাতে নিয়ে দেখাচ্ছি যে এরকম করলে কিন্তু খুব সুন্দর মতো একটা একটা ডোয়ের মতো হয়ে গেছে, হাতেও কিন্তু লেগে যাচ্ছে না। তো নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিলাম। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। তো আপনারা এটার পরিবর্তে বেকিং সোডাও দিতে পারেন। তো আর যদি এটা হাতের কাছে না থাকে না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তারপরে সামান্য একটু ঘি হাতে মেখে আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নিব। আর হাতে যদি লেগে যায় তাহলে অবশ্যই অল্প করে ঘি অথবা তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। তো এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, এক ভাগটা রেখে দিচ্ছি আর এক ভাগটা নিয়ে আমি একটা বোর্ডের উপরে খুব সুন্দর মতো একটা গোল শেপের তৈরি করে নিলাম। আর এখানে একটা রুটির মতো করে বেলে নিব। তো রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটা টাইপের করেই একটা রুটি বেলে নিলাম। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এটাকে চ্যাপটা করে নিতে পারেন, আর রুটি দিয়ে যদি বেলুনের সাহায্যে না বেলতে চান তো দেখেই বুঝতে পারছেন আমি রুটিটাকে একটু লম্বাটে করে কিন্তু বেলে নিয়েছি। আর এখানে যে পুরটা আমার কিন্তু খুব মানে বেশি জাল করার কারণে কিন্তু গুড়টা আবার দলা পাকিয়ে গেছে, তাই আমি আর চুলাতে দিলাম না, এর কারণে একটু আমার বেশি সময় ধরে ভাপিয়ে নিলেই হবে। তো এখানে আমি সেই পুরটাকে দিয়ে দিলাম। আর দেখুন এই পুরটাকে কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে, তো অসুবিধা নেই। এখন আমি এক সাইড থেকে এভাবে করে মুড়িয়ে নিচ্ছি রোলের মতো করে। তো দেখেই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কিভাবে করে করছি। তো এভাবে করে মুড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা রোল হয়ে গেল। আর এভাবে তো দুটোকেই বানিয়ে নিয়েছি। আর এদিকে একটা পাত্রে আমি বেশ কিছুটা পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি একটা ঢাকনার উপরে কিন্তু এটাকে বসিয়ে তারপরে এরকম দিয়ে দিলাম। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্ট্যান্ডার উপরেও কিন্তু দিয়ে তারপরে এটাকে ভাপিয়ে নিতে পারেন। তো আমার হাতের কাছে ওরকম বড় স্ট্যান্ডার ছিল না, তাই আমি দিতে পারিনি। তো এইভাবে দিলেও কোনো অসুবিধা নেই। আর ঢাকনায় যে একটা ছিদ্র থাকে সেটাকেও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এরকমভাবেই আমি দশ থেকে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিলাম। আর ওই ফুটেজটা আমার তোলা হয়নি, যেটাকে আমি যখন আমি নামিয়েছি তখন ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, এজন্য আমি খুবই দুঃখিত। তো দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আপনারা কিন্তু চালের গুঁড়া না থাকলেও ঝটপট এরকম পিঠা তৈরি করে নিতে পারেন খুব সহজেই।